শীতের সকালের রোদ্দুর গায়ে মেখে সাংস্কৃতিক উষ্ণতায় ভরে উঠল ছাতনা ড্যাফোডিলস অ্যাকাডেমী চত্বর। বাঁকুড়ার সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন মুক্তাঙ্গনের উদ্যোগে আয়োজিত হল এক অনন্য পিকনিক কাম সাংস্কৃতিক অনুষ্ঠান। কোলাহলমুক্ত প্রকৃতির মাঝে শিল্প সংস্কৃতির এই মিলন মেলা যেন শীতের আমেজকে আরও রঙিন করে তুলল। গান ও কবিতার আবেশে একের পর এক পরিবেশনা দর্শকদের মন ছুঁয়ে যায়। সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন মুক্তাঙ্গনের সভাপতি শ্রী মহাদেব বলেন, এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার বিশিষ্ট বাচিক শিল্পী, নাট্য ব্যক্তিত্ব ও সঙ্গীত শিল্পীরা। তাদের কণ্ঠে কবিতার উচ্চারণ, গানের সুর আর নাট্যশিল্পীদের প্রাণবন্ত উপস্থিতিতে জমজমাট হয়ে ওঠে পুরো অনুষ্ঠান।
আজকে মুক্তাঙ্গনের বাৎসরিক যে বনভোজনের অনুষ্ঠান এবং সঙ্গে হচ্ছে সাংস্কৃতিক বিভিন্ন ধরনের কাজকর্ম। আজকে সারা বাঁকুড়া জেলার বিশিষ্ট সমস্ত মানুষ যারা জেলাকে, রাজ্যকে এবং দেশকে প্রতিনিধিত্ব করছে, এরকম কিছু ব্যক্তিত্বের কিন্তু সমাহার আজকে আমরা দেখলাম। প্রত্যেকে বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত মানুষজন তারা এসেছিলেন। আর ছিল ক্ষুদে শিশুরা, তারা আজকে গেয়েছে, নেচেছে এবং তারা তাদের ক্রীড়ার মাধ্যমে বিভিন্ন রকম অনুষ্ঠান করে দেখিয়েছে। এটা আজ একটা বিশেষ দিন হিসাবে আমাদের কাছে খুব স্মরণীয় দিন হিসাবে একটা চিহ্নিত হয়ে থাকবে। আজকে সারা দিনটাই একটা সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে একটা চড়ুইভাতির অনুষ্ঠান, আমরা খুব উপভোগ্য একটি অনুষ্ঠান আজকে আমরা নিবেদন করলাম।
আজকে প্রাথমিকভাবে ইচ্ছেটা তো ছিল যে পিকনিক চড়ুইভাতি, আমার মুক্তাঙ্গনের বাচ্চারা বা মুক্তাঙ্গন সংস্থার সাথে যারা জড়িয়ে আছে তাদেরকে নিয়ে একটা পিকনিক করার এই মা বাসুলির আমাদের সুন্দর সামন্ত ভূম জঙ্গলের মাঝে। কিন্তু তারপর আস্তে আস্তে বিভিন্ন গুণী শিল্পীদের সাথে পেয়ে একটি সাংস্কৃতিক আড্ডা, মানে শুধুই খাওয়া দাওয়া আনন্দ বা রেকর্ড ড্যান্স পিকনিক মানেই যে এরকম নয়, পিকনিক মানে একটা সুস্থ সংস্কৃতি, সঙ্গীত, আনন্দ, এই অভ্যাসটা যাতে অনুরণিত হয় আগামীর মধ্যে, সেজন্য শিল্পীদের নিয়ে আজকে একটুখানি খাওয়া দাওয়া, আড্ডা, গান বিভিন্ন।
শিল্পীদেরকে নিয়ে আজকের এই অনুষ্ঠান ছিল।
আজ শিল্পীরা প্রায় 30 জনের মতন শিল্পী এসেছেন, বাঁকুড়ার বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন তারা। সঙ্গীত, কেউ আবৃত্তি, কেউ নৃত্য, এই সমস্ত অনুষ্ঠান হয়েছে।
সবকিছু নিয়ে কেমন কাটলো আজকে?
ভীষণ ভালো, মানে প্রত্যেকেই এত সুন্দর নিবেদন করেছেন এবং অল্প সময়ের প্রস্তুতিতে সবাই এসেছেন, যাদের ডেকেছি বেশিরভাগ উপস্থিত হয়েছেন এবং সবাই একটা মুক্ত মনে একটা মঞ্চে পারফরমেন্স আর পিকনিকে এসে গান গাওয়া, বসে যে বৈঠকি আড্ডা, যা আমরা বিগত দিনে আমাদের পূর্বপুরুষদের মধ্যে দেখতাম বৈঠকি আড্ডা, সেই আড্ডার মধ্যে দিয়ে মুক্তাঙ্গনের এই পিকনিকটা অন্য স্বাদ এনে দিয়েছে আজকে। আমি একদম কৃতজ্ঞ।
Bureau report, Rangamati Express.